আসসালামু আলাইকুম। সকল শিক্ষক ও কর্মচারীর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা আবশ্যক বলে জানিয়েছে অধিদপ্তর। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখুন রিপোর্টে। শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটির কোনো নজরদারি না থাকায় অধ্যক্ষ ও শিক্ষকেরা নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকেন না। এর ফলে বাধাগ্রস্ত হচ্ছে নিয়মিত পাঠদান, ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিক্ষার্থীরা। তাই এবার শিক্ষক কর্মচারীদের উপস্থিতি নিয়ে কড়া বার্তা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। সকল শিক্ষক কর্মচারীর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা আবশ্যক বলে জানিয়েছে অধিদপ্তর। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এমন নির্দেশনা জারি করে গত রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক পরিচালকের কার্যালয় থেকে সকল অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। শিক্ষা অধিদপ্তর জানায়, বিষয়টি তদারকির জন্য পরিচালকের দপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা শিক্ষা প্রতিষ্ঠান আকস্মিক পরিদর্শন করবেন। শিক্ষার মান ও পরিবেশ উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজনের কার্যকর ও দায়িত্বশীল সকলের ভূমিকা রয়েছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক ও ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি। দৈনন্দিন শিখন শেখানো ও মূল্যায়ন কার্যক্রমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে শিক্ষকদের এবং তা পর্যবেক্ষণে প্রতিষ্ঠান প্রধানের নিয়মিত উপস্থিতি অপরিহার্য। এবার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদেরকে সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।